আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো লাভবার্ডের ব্রিডিং বক্স এবং নিয়মিত এটি পরিষ্কার রাখা কতটুকু জরুরি সে বিষয়টি। আজ আমি কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে ভেতরটা ভালোভাবে ছেঁকা দিয়েছি এবং এতে সব ধরনের জীবাণু, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস পুরোপুরি নষ্ট হয়ে গেছে। পুরনো পরজীবী উকুন কিংবা ডিমের জীবাণু থাকলেও সেটা এতে এর ফলে ধ্বংস হয়ে যায়। ফলে পাখিদের জন্য একটা নিরাপদ জীবাণুমুক্ত পরিবেশ তৈরি হয়। পরিষ্কার এবং স্বাস্থ্যকর বক্সে পাখিরা আরও নিশ্চিন্তে ব্রিডিং করতে পারে এবং তাদের বাচ্চাগুলো হয় অনেক বেশি সুস্থ এবং সুশক্তিশালী। তাই নিয়মিত এভাবে ব্রিডিং বক্স জীবাণুমুক্ত করা লাভবার্ড ব্রিডিংয়ের জন্য খুবই উপকারী। আশা করি আপনারা আমার চ্যানেলে বা আমার ফেসবুক আইডিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন এবং আপনাদের সাপোর্টে আমি এরকম আরও ইনফরমেশন ভিত্তিক ভিডিও আপনাদের সামনে তুলে আনবো, যাতে একজন নতুন পাখাল শুরু থেকে কিভাবে পাখি পালন শুরু করবে, কিভাবে ব্রিডিং কোর্স করবে, কিভাবে সে লাভবার্ড পালন করে সফলতা পাবে, সে সব রকমের তথ্য পায়। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।